স্বামীর চেয়ে আপন কেউ হয় না। নির্দিষ্ট একটা বয়সের পর বাবা মায়ের কাছে মেয়েরাও বোঝা হয়ে যায়, কিন্তু স্বামী নামের মানুষটা মৃত্যুর আগে পর্যন্ত পরিশ্রম করে যায় স্ত্রীকে ভালো রাখার জন্য। বর্তমানে মানুষ উল্টোটাই মনে করে, সৌন্দর্য মানে নগ্নতা নয়, আর শিক্ষা মানে ইংরেজি নয়। পুরুষ কখনো নারীর কষ্ট বোঝে না, আর যে পুরুষ নারীর কষ্ট বোঝে সেই পুরুষ কখনো তার শখের নারীকে কষ্ট দেয় না। পুরুষ হয়ে জন্ম নিয়ে দেখলাম মায়ের ভালোবাসা ছাড়া বাকি সব কিছুতেই টাকা দরকার। কাউকে ভুল বোঝার আগে দেখো ভুলটা কার ছিল, কারো মন ভাঙার আগে দেখো তোমার মন ভাঙলে কেমন লাগবে। আগে নিজের কষ্টটা বোঝো, তারপরে অন্যকে কষ্ট দিও। সুখ কি জানো? মায়ের হাতের আদর। সবচেয়ে কষ্টের কি জানো? মায়ের চোখের জল। সবচেয়ে অমূল্য রত্ন কি জানো? বাবা মায়ের ভালোবাসা। মা হৃদয়ের মায়া, আর বাবা পৃথিবীর ছায়া। ভাই স্বপ্নের আশা, বোন আদরের ভালোবাসা। সুতরাং কাউকে আপন করতে গিয়ে পরিবারকে পর করো না।